বন্দর কর্তৃপক্ষ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে চারটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে, যেখানে আবেদনটি শুরু হবে ৮/১/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে ৯/২/২০২৫ খ্রিস্টাব্দ রাত ১২ ঘটিকা এবং অনলাইনে ফি জমাদানের শেষ তারিখ ১০/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ। উক্ত সময়ের মধ্যে আপনি আবেদনটি করবেন। তো সার্কুলারটি দেখিয়ে দিচ্ছে, এখানে প্রথমে রয়েছে বিশেষজ্ঞ দন্ত, পদ সংখ্যা ১টি, গ্রেড ৬, বেতন ৩৫,৫০০ থেকে ৬৭,০১০ টাকা, বয়স অনূর্ধ্ব ৪৫ বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতার মধ্যে রয়েছে এমবিবিএস ডিগ্রি সহ নির্ধারিত বিষয়ে স্নাতকোত্তর ডিপ্লোমা ডিগ্রি ফেলোশিপ থাকিতে হইবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ১২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ২ নম্বর হচ্ছে বিশেষজ্ঞ চক্ষু, পদ সংখ্যা ১টি, গ্রেড ৬, বেতন ৪৫ বছরে, এটাও আপনাদের এমবিবিএস ডিগ্রি সহ ফেলোশিপ থাকিতে হইবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ১২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর হচ্ছে রেডিওলজিস্ট, পদ সংখ্যা ১টি, বয়স ১৮ থেকে ৩২-এর মধ্যে থাকতে হবে এবং অবশ্যই এমবিবিএস ডিগ্রি সহ ১ বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ থাকতে হবে এবং এখানে সার্জারি বা মেডিসিন বা গাইনোকোলজি, চক্ষু, ইএনটি, রেডিওগ্রাফি, পেডিয়াট্রিক ইত্যাদি ক্ষেত্রে ১ বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ৪ নম্বর হচ্ছে জুনিয়র স্টাফ নার্স, পদ সংখ্যা ৭টি, এটা আপনারা গ্রেড ১৫, বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। এটা আপনার কমপক্ষে এসএসসি সহ মেডিকেল কলেজ হাসপাতালে পিউপিলস নার্সিংয়ের ন্যূনতম ২ বছরের কোর্স সম্পূর্ণকারী হতে হবে। তো এখানে আবেদনের ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই cpadigital.government.bd jobs থেকে অনলাইন চাকরি আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে এবং অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে পর প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে। ১, ২ ও ৩ নং পদের জন্য ২০০ টাকা এবং ৪ নং পদের জন্য ১০০ টাকা। প্রার্থী অনলাইনে আবেদন কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে এবং চট্টগ্রাম বন্দর কর্তৃক এর ওয়েবসাইটে www.cpa.government.bd মাধ্যমে মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যথাসময়ে নিয়োগ পরীক্ষার সময়সূচি জানানো হবে। তা আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে ৮/১/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে ৯/২/২০২৫ খ্রিস্টাব্দ রাত ১২ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আবেদনটি করবেন এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ ৯/২/২০২৫ তারিখ এবং ফি জমাদানের শেষ তারিখ ১০/২/২০২৫ তারিখ। উক্ত সময়ের মধ্যে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই আবেদনটি করবেন এবং সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। ধন্যবাদ ভিউয়ার্স।